আজকে সুন্দর সুন্দর অর্কিড ফুল গাছ দেখাবো তোমাদের উজ্জ্বলদার বাড়িতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর অসাধারণ ফুল, সাদা, বেগুনি, হালকা বেগুনি, ডিপ বেগুনি, খয়েরি, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল নিয়ে আজকের ভিডিও। সাথে থাকো, স্কিপ করবে না, খুব সুন্দর ভিডিও। যদিও যার বাগান তিনি এখন নিচে আছেন, কারণ আমি নিজেই ডাকলাম না, প্রচণ্ড রৌদ্র, ওনার শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্যই আমি এসে বাগানটাকে ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তোমাদের সুন্দরভাবে দেখাবো, তোমরা স্কিপ করবে না, সাথে থাকো।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি উজ্জ্বলদার বাড়িতে। অসাধারণ পদ্ম আর তার সঙ্গে থাকছে অর্কিড। খুব সুন্দর বাগান সাজানো গোছানো, ভীষণ টেম্পারেচার ফর্টি থ্রি ডিগ্রি, তাও আজকে হবি অফ সুলেখা পৌঁছে গেছে উজ্জ্বলদার বাড়ি। বিশেষ কারণে এখানে আসা। তো চলো ঘুরে ঘুরে বাগানটা দেখাই। দাদার পদ্ম ফুটে গেছে, দেখো অসাধারণ, কি সুন্দর পিঙ্ক কালারের, অনেকগুলো কুড়ি এসেছে এখানে। একটা গাছ গামলাতে কত কুড়ি দেখো। কি পরিচর্যা সব কিছু শুনবো, যেহেতু রৌদ্র দাদাকে আমি এখানে আসতে দিলাম না, তাই আগে দেখে নাও কি কি কালারের পদ্ম আছে। এখানে অনেক ধরনের ফুল আছে, দাদার বাগান কিছু কিছু তো আছেই। এই হচ্ছে দাদার ওই উঁচুতে অর্কিড বাগান, উঁচুতে যাব আমরা। পাশে একটা খুব সুন্দর সাইকাস গাছ দেখো, ভীষণ সুন্দর, দেখে নিলে। তো চলো পরিচর্যা শুনবো দাদার মুখে, কোন মাসে লাগিয়েছে, কি দিয়েছেন। পাতাগুলো চকচক করছে একদম।
দাদাকে যখন পরিচর্যা জানলাম, উনি খুব সুন্দর ছোট্ট করে বুঝিয়ে দিলেন। বললেন যে পদ্ম তো সাধারণত অর্ধেক গোবর সার আর মাটি দিয়ে সাইডে রোপণ করতে হয়, কারণ পদ্ম তো গোল করে একটা চক্রের মতন ঘোরে। দেওয়ার পর যখন পাতাগুলো বেরোয় তখন দশটা দানা, দানা হলে আর লিকুইড হলে দশ ফোঁটা সিউইড দিয়ে দিতে হয়। তারপরে যখন কুড়ি আসে তখন অল্প একটু এনপিকে পুড়িয়া করে গামলার মাঝখানে দিতে হয়। এই হচ্ছে পরিচর্যা। আর বিশেষ করে যখন পাতায় লেদা পোকা লাগে, পোকাটাকে তুলে ফেলে দিতে হবে। আর যদি বেশি হয় তাহলে বললেন উনি হাইড্রোজেন পারক্সাইড হাফ দু তিন ফোঁটা দিয়ে দিলেই হয়ে যাবে। এছাড়া দেড় এম এল কাকা এক লিটার জলে গুলে স্প্রে করা যাবে। এই হচ্ছে পদ্মর পরিচর্যা, আর কিছুই লাগে না। দাদা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়ে দিলেন আমাকে, আর আমি তোমাদের বলে দিলাম, তোমরা দেখবে করবে এইভাবে দেখবে এই যে দাদার মতন কি সুন্দর ফুল ফুটবে। খুব সহজ পরিচর্যা। আমি এই দাদাভাইয়ের কাছ থেকেই পদ্ম চাষ শিখেছি এবং গত বছরও করেছি, এবছরও করছি। এটা দাদার নিচের বাগান, কিছু কিছু বাগানের গাছ একটু খারাপ অবস্থা, কিছু করার নেই, প্রচণ্ড রৌদ্র, দাদার বয়স হয়েছে, দাদা একটু পরিচর্যা কম করছেন। তো যাই হোক, অনেকই গাছ আছে। দেখো এখানে খুব সুন্দর জবা গাছ, ক্যাকটাস, তারপরে স্নেক প্ল্যান্ট, এই যে জবাটা খুব সুন্দর। তারপরে পাশেই আছে মাধবীলতা। দাদা এই যে আমাকে দেবে বলে উনি কাটছে, দেখো লিলি গাছ, এই লিলি।
চলে এসেছি দাদার ছাদে, ভীষণই গরম।
চলে এসেছি দাদার ওপরে।
দাদাকে বললাম আপনাকে আসতে হবে না, আমি একটু দেখে আসি। আর আমি দেখা মানেই আমার দর্শকরা দেখবে। তো চলো দাদার অর্কিড বাগান আর কিছু গাছ আছে দেখছি পাশে, দেখাবো, স্কিপ করবে না, সাথে থাকো। এখানে কিছু গাছ আছে দাদার, সুন্দর সাদা ফুল ফুটেছে। চলো অর্কিড দেখাই। এর আগের বছরেও এসেছিলাম দাদার বাগান পরিদর্শনে। খুব সুন্দর দাদার বাগান এবং খুব সুন্দর করে উনি পরিচর্যা বলে দিয়েছেন। এটা সম্পূর্ণ অর্কিড, দেখছো কি সুন্দর ফুল ফুটেছে। কিছু হ্যাঙ্গিং আছে।
এখানে কি সুন্দর গাছের কাণ্ডের মধ্যে ছোবা দিয়ে কি সুন্দর অর্কিড গাছ হ্যাঙ্গিং করে দেওয়া হয়েছে। দর্শক বন্ধু, অর্কিড গাছ মনে হয় খুব কঠিন, কিন্তু দাদার কাছে গত বছর এসেছিলাম, দাদা বলেছিলেন যে খুব সোজা, উনি খুব সহজভাবে আমাকে পদ্ম চাষ উনি শিখিয়েছেন, ওনার কাছে আমি পদ্ম চাষটা শিখেছি। আর ভবিষ্যতে যদি অর্কিড করি তাও ওই দাদাভাইয়ের কাছ থেকে আমি শিখব। একজনের কাছে না শিখে তো কোনো কিছু করা যায় না, তো আমি শিখব। এদিকটা হয়ে গেল, দেখো খুব সুন্দর। এদিকে কিছু ক্যাকটাস আছে, ক্যাকটাসের ফুল ফুটেছে, দেখো খুব ভালো লাগছে দেখতে। এখানে কিছু অ্যাডিনিয়াম আছে, এই দেখো এটা কি দারুণ অসাধারণ ফুল ফুটেছে। এখানেও কিছু গাছ আছে, এই যে নন্দিনী, এগুলো দাদার বাড়িতে। পিস লিলি, এখানে এগুলো লিলি ফুল গাছ, এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। এখানে কিছু গাছ আছে দেখো, অর্কিড, আমি তো সব নাম জানি না। কি সুন্দর পুরো একদম বাতাসে ঝুলছে। এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা বাতাস থেকে জলীয় বাষ্প নিয়ে এরা খাবার তৈরি করে, তার জন্য এদের মাটি ছাড় লাগে না, এরা মাটি ছাড়া উদ্ভিদ। আমরা ছোটোবেলায় পড়েছি উদ্ভিদ মানে মাটি ভেদ করে ওপরে ওঠে, কিন্তু এই একটা উদ্ভিদ যে বাতাস থেকে জলীয় বাষ্প নিয়ে, ভেলামেন বলে, এই ভেলামেনের সাহায্যে বাতাস থেকে জলীয় বাষ্প নিয়ে এরা খাবার তৈরি করে। চলে এসেছি এখানে, দেখো কিছু গাছ হ্যাঙ্গিং আছে, পুরোটা অর্কিড গার্ডেন দাদা করেছেন, ভীষণই ভালো লাগছে। এখানে প্রচুর অর্কিড আছে, গত বছর এসেছিলাম যা ছিল, এখন তার থেকে অনেক বেশি হয়েছে, অনেক। দেখো কি সুন্দর। এখানে এবার কতগুলো আছে, এখানেও একটা পদ্ম আছে, এখানে দেখো ইনডোর প্ল্যান্ট, এগুলো হ্যাঙ্গিং কিছু গাছ। বাতাস বইছে, উপরে গ্রিন নেট দেওয়া, ভীষণই ভালো লাগছে। গোটা বাগানটা ঘুরে ঘুরে দেখলাম এবং তোমাদের দেখালাম। উজ্জ্বলদার অর্কিড বাগান কেমন অবশ্যই তোমরা জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো। হ্যাঁ, গরমে খুব কষ্ট পাচ্ছে গাছগুলো, ওদেরকে কি করলে ওরা শান্তি পাবে সেইটাই তোমরা গাছ বাগানি সব থেকে কাছের, যার যার বাগান তার তার গাছের কাছে সেই কাছের মানুষটাই বুঝে নেবে যে তার গাছ কি চাইছে, ঠিক সেভাবেই তাদের রাখো। এই প্রখর রৌদ্র থেকে সকলে বাঁচুক। আমাদের গাছপ্রেমী বন্ধুদের সকল বাগানে সকল গাছ ভালো থাকুক এই কামনাই করি। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।